যদি অনেক রোগা পাতলা হন আপনি, তো আপনারও লোকজনের মাঝে কনফিডেন্স লো ফিল হয়। কেননা দোস্ত, কতটা খারাপ লাগে যখনই আপনি টি শার্ট পরছেন বা কোনো কাপড় পরছেন আর ওটা একদমই ঢিলা ঢালা লাগে, লটকে থাকে, এমন লাগে যে হ্যাঙ্গারে কোনো কাপড় লটকে আছে। আপনারা যদি ওজন বাড়াতে চান আর যদি আপনারা চান যে এমন থেকে এই রকম মাত্র এক থেকে দুই মাসের মধ্যেই আপনারা হয়ে যান, তো আপনি ভিডিওকে একদম মন দিয়ে দেখবেন। পুরো প্রসেস আমি বলবো ওজন বাড়ানোর, আপনার বডিকে বানানোর একদম সহজ নিয়মে বলবো, যেটা থেকে আপনি আপনার ওয়েট গেইন দ্রুতভাবে করতে পারবেন। টাইম ওয়েস্ট করবো না। সবার আগে আপনাকে বুঝতে হবে যে দেখুন, ওজন বাড়ানো বলুন, মাসেলস গেইন করা বলুন, বডি যদি বানাতে চান, এই সবগুলির জন্য সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিস হয় ওটি হলো আমাদের ডায়েট, মানে ফুড। আমরা কেমন খাবো, কি খাবো, ডায়েট আমরা কেমন নেব, যেটা থেকে আমাদের ওয়েট গেইন হতে পারে, আমাদের মাসেলস গেইন হতে পারে। যদি ভালো খাবার খান তো আপনার মাসেলস গেইন হবে, যদি আপনারা খারাপ খাবার নেবেন তো আপনাদের ফ্যাট গেইন হবে, যেটা থেকে ওজন বাড়ানোর পরেও আপনারা ভেতর থেকে খোকলা হয়ে যাবেন আর দেখতেও খারাপ লাগবে, গুলুগুলু টাইপের লাগবে। তো মোটা হতে চাইলে আপনারা মাংস পেশিকে মোটা বানিয়ে ওয়েট গেইন করুন। আজ আমি আপনাদের বলে দিচ্ছি কিভাবে করবেন আপনার মাসেলস গেইন। সবার আগে আপনারা এটা বুঝুন যে খাবার আপনারা খাচ্ছেন, যদি ওই খাবার আপনার হজম হয় তখনই আমাদের ওয়েট গেইন হবে। সবার আগে আপনি কাজ করুন হজমের উপর। কি করবেন, সকাল সকাল যখনই উঠবেন হালকা গরম জল আপনারা যদি পান করে নেন তো আপনার পেট একদম পরিষ্কার থাকবে। এরপর সারাদিনে যেটাই খাবেন আপনাদের শরীরে ভালোভাবে লাগবে। আপনি এটাও খেয়াল রাখুন যে যখন আপনারা খাবার খাচ্ছেন তো খাবার খাওয়ার পর যেমনি আপনি খাবার খাওয়া শেষ করলেন একটু মাত্রায় টক দই নেবেন, বেশি খাওয়ার দরকার নেই, একটু ছোট বাটির পরিমাণে যদি নিয়ে নেন আপনারা এই দই খেয়ে নেন তো এর থেকে আপনি যে খাবার খাচ্ছেন ওটিকে হজম করানোয় সাহায্য করবে এটি। দইয়ে আপনারা প্রোবায়োটিক পাবেন, যেটা খাবার হজম করানোয় অনেক সাহায্য করে। এটা তো হয়ে গেল খাবার হজম করানোর স্টেপ। এবার নেক্সট স্টেপ হলো যে খাবার আমরা কি খাবো যেটা থেকে আমাদের ওজন দ্রুত বাড়বে। সব থেকে দ্রুতভাবে ওজন বাড়ানোওয়ালা ফুড হলো কলা। কিন্তু এর আগে কলা খাওয়ার নিয়ম আছে, ওটা আগে জানুন। কলা আপনি এমনি নর্মাল খেয়ে নেবেন তো আপনারা অতটা ফায়দা পাবেন না। কলার বানান আপনি স্মুতি কিভাবে বানাবেন আমি বলে দিচ্ছি। আপনি দুটি কলা নেবেন আর ওটাকে ছোট ছোট পিসে এইভাবে কেটে নিন আর মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিন। সাথে আপনি এক চামচ পিনাট বাটার মিশিয়ে দিন। যদি পিনাট বাটার না থাকে তবে বাদামও মেশাতে পারেন। আর যদি পিনাট বাটার কিনতে চান তাহলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে গিয়েও কিনতে পারেন। আর আপনাকে অর্ধেক গ্লাস দুধ দিয়ে দিতে হবে এতে। তারপর গ্রাইন্ডার মেশিন চালিয়ে এইভাবে স্মুতি বানিয়ে প্রতিদিন আপনারা যদি খেয়ে নেন তবে আপনাদের ওয়েট গেইন খুব খুব দ্রুতভাবে হবে। মনে রাখুন, সকালে যদি নাস্তা করার সময় এটা খেয়ে নেন তো সারাদিন আপনি এনার্জেটিক থাকবেন, সারাদিন আপনার পেটে ডাইজেস্ট হবে, আপনার বডি পুষ্টিগুণ পেতে থাকবে সারাদিন, আর আপনার ওয়েট গেইন করায় অনেক সাহায্য করবে এটি। তো খাবার হয়ে গেল, আপনি কি খাবেন। এবার নেক্সট স্টেপ হলো এক্সারসাইজ।
ব্যায়াম করা অনেক জরুরি যদি আপনি আপনার মাসেলস গেইন করতে চান আর ওয়েট গেইন করতে চান। কিন্তু অনেক লোক কী ভুল করে, যখনই ওয়ার্কআউটের কথা আসে তো এক থেকে দুই ঘন্টা শুরুতেই ব্যায়াম করতে থাকে। এর ফলে কি ঘটে যে ওর ওজন আরও কমতে থাকে বাড়ার জায়গায়। এমন আপনাকে একদম করা যাবে না। যদি আপনি আপনার ওয়েট গেইন করতে চান তো কেবলমাত্র তিরিশ মিনিট প্রতিদিন ব্যায়াম করুন, সেটা আপনি ঘরে করুন বা জিমে করুন। আর এই তিরিশ মিনিটের ব্যায়াম যখন আপনি করবেন, এটা আপনারা হেভি ওয়েট দিয়ে ব্যায়াম করবেন, মানে যত ভারী ওজন আপনারা ওঠাবেন, যত বেশি ওয়েট আপনি তুলতে পারবেন, অতটাই বেশি মাসেলস গেন হবে আপনার, অতটাই ভালোভাবে ওয়েট গেন হবে। তো এটা খেয়াল রাখবেন যে ওয়েট আপনারা হাই রাখবেন, তখনই আপনার ওয়েট গেন ভালোভাবে হবে। আর মাত্র তিরিশ মিনিট ব্যায়াম করবেন। নেক্সট জিনিস, যদি আপনি ওজন বাড়াতে চান তাহলে প্রত্যেক সময়ে আপনাকে কিছু না কিছু খেতে থাকতে হবে। খিদে পেটে আপনাকে একদম থাকা যাবে না। যেমন ধরুন আপনি সকালে ঘুম থেকে উঠলেন, তো আপনারা সকালে যখন ব্রেকফাস্ট করলেন, ব্রেকফাস্টের দুই ঘন্টা পর আবার আপনাদের একটু কিছু না কিছু খেতে হবে। এমন করতে করতে দিনে আপনাদের পাঁচ থেকে ছয় বার একটু আধটু কিছু না কিছু খেতে থাকতে হবে, যেটা থেকে আমাদের বডি কিছু না কিছু নিউট্রিশন পেতে থাকে আর ওটি ওয়েট গেইন করার যে প্রসেস আছে ওটিকে কন্টিনিউ রাখতে পারে, আর ওয়েট গেইন আমাদের দ্রুতভাবে হতে পারে এর ফলে। নেক্সট স্টেপে আমাদের খেয়াল রাখতে হবে যে stay away from spicy food. যদি আপনারা বেশি ঝালযুক্ত খাবার খাবেন, যারা অনেক বেশি ফাস্ট ফুড খায়, ঝালযুক্ত খাবার খায়, ওদের ওজন কোনোদিন বাড়তে পারে না। স্পেশালি ঝালযুক্ত খাবার খানেওয়ালা লোকেদের, যত ঝালযুক্ত খাবার আপনারা খাবেন অতটাই বেশি আপনাদের ওজন কমতে থাকবে। কেননা ঝালযুক্ত খাবার যখন আমাদের বডিতে যায় তো আমাদের যে হজম হওয়ার সিস্টেম আছে ওটি অনেক স্লো হয়ে যায়। এবার ধরেন আপনি সকাল সকাল উঠে আপনি কোনো ঝালযুক্ত খাবার খেয়ে নিলেন, তারপর সারা দিন আপনি যে খাবার খাবেন আমাদের শরীর সঠিকভাবে ওটিকে হজম করতে পারবে না, যেটা থেকে আমাদের পেট খারাপ হয়ে যাবে আর আমাদের খাওয়া খাওয়ার বডিতে লাগবে না। তো খাওয়া খাওয়া যদি আমাদের বডিতে না লাগে তো ওজন বাড়াতে আমরা পারবো না। তো খেয়াল রাখবেন স্পাইসি ফুড আপনাদের বেশি খাওয়া যাবে না। এরপর আমাদের নেক্সট টিপের কথা বলে নিই। আমাদের সবাইকে আমি বলে দিই, দেখুন আমাদের বডিতে কি হয়, যদি আমাদের বডিতে নিউট্রিশনের অভাব থাকে তো আমাদের ওয়েট গেইন করায় আমাদের অনেক প্রবলেম হয়। ওর সাথে অনেক এমন হার্বস আছে, যেমন অশ্বগন্ধা হয়ে গেল, সাফেদ মুসলি হয়ে গেল, শতাবরী বলুন, এগুলি আমাদের শরীরে পৌঁছানো অনেক জরুরি। তখনই আমরা আমাদের ওজন, আমাদের ওয়েট গেইন সঠিকভাবে করতে পারবো। তো এই সব জিনিসকে আপনার শরীরে বাড়ানোর জন্য আপনারা নেচার শিওরের ডবল মাস ওয়েট গেইন ট্যাবলেটসের ব্যবহার করতে পারেন। এটি আমাদের প্রোটিন অবজারপশনকে বাড়িয়ে দেয়, মানে আমাদের প্রোটিন টানার ক্ষমতাকে বাড়িয়ে দেয় আমাদের শরীরে। আমরা ভালো মন্দ খাবার খাচ্ছি কিন্তু তারপরেও কি হচ্ছে না, আমাদের বডি তৈরি হচ্ছে না, কারণ প্রোটিন অবজারপশন কম আপনার বডির। তো এটি খেলে কি হবে, এটি আপনার প্রোটিন অবজারপশনকে বাড়িয়ে দেবে, প্রোটিনকে টানার ক্ষমতাকে বাড়িয়ে দেবে এবং ওই প্রোটিন আপনার বডিতে লাগাবে। আর যেমন আমি আপনাকে বললাম যে এতে আপনারা অশ্বগন্ধা পেয়ে যাবেন, শতাবরী রয়েছে, সাফেদ মুসলি রয়েছে। এই সব ইনগ্রিডিয়েন্টস কি করে, এই সব ইনগ্রিডিয়েন্টস আপনার বডিতে ওয়েট গেইন করায়।
আপনার মাসেলস মাস বাড়ানোর সাহায্য করে। আপনাদের সবাইকে আমি বলে দিই, ডবল মাস যেটি ওয়েট গেইন ট্যাবলেট, আর এটা পুরোপুরিভাবে ন্যাচারাল প্রোডাক্ট, আর এটা হান্ড্রেড পার্সেন্ট আপনাদের জন্য সেফ। এটা জিএমপি আর আইএসও দ্বারা সার্টিফাইড। এর মানে এটি আমাদের বডিতে কোনো সাইড এফেক্টস দেখাবে না। যদি ওজন বাড়াতে চান তাহলে এটি one of the best thing আপনাদের জন্য হতে পারে। আপনারা সবাই এই কথা জানেন যে ওয়েট গেইন করার সব থেকে ইম্পর্টেন্ট রুল কী হয়। আপনি বেশির থেকে বেশি খাবার খান, বেশির থেকে বেশি ক্যালোরি নিন, কিন্তু অনেক লোকের খিদেই লাগে না। তো যদি আপনাকে খিদে না লাগে তো এতেও nature sure double mass tablet আপনাদের সাহায্য করবে। মানে আপনাদের বেশির থেকে বেশি খিদে লাগবে, যেটা থেকে আপনি বেশি ফুড ইনটেক করতে পারবেন, ক্যালোরি ইনটেক করতে পারবেন, যেটা থেকে ওজন বাড়ানো আপনার জন্য অনেক সহজ হয়ে যাবে। আমি আপনাদের নেচার শিওরের ডবল মাসের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, তো আপনারা ওখান থেকে একবার অবশ্যই চেক আউট করে নেবেন। যদি আপনারা ওয়েট গেইন করতে চান তাহলে আপনার পাচন শক্তিকে কীভাবে সঠিক করবেন, পাচন শক্তিকে কীভাবে ভালো করবেন, এর উপর ভিডিও দেখুন। আমি আপনাদের জন্য স্ক্রিনে দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছি, এখান থেকে ভিডিওকে ক্লিক করে আপনারা ডাইরেক্ট এই ভিডিওকে দেখতে পারেন। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন, আর যদি আপনার এই ভিডিওর সাথে রিলেটেড কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট।